হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking সবাইকে সুস্বাগত। তো এটা কিন্তু বৃহস্পতিবার দিনের ভিডিও। তো আশা করি সবাই খুব ভালো আছো তোমরা। তো চলো ভিডিওটা শুরু করি। তো সুপ্রভাত সবাইকে। তো বৃহস্পতিবার দিন সকালবেলা সমস্ত কাজকর্ম করে স্নান ধান করে পূজার ঘরে চলে আসলাম। আজকের দিনটা কিন্তু আমার জন্য একটু স্পেশাল। কেন স্পেশাল অবশ্যই জানাবো, ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বৃহস্পতিবার দিন কিন্তু সকালবেলা আমাদের মানে প্রত্যেক বাঙালি বাড়িতেই আমার মনে হয় আগে পূজা পাঠ দিয়ে তারপরেই দিনটা শুরু করে। তো পূজা পাঠ দিলে কিন্তু সকাল সকাল মনটার মধ্যে কিন্তু একটা আলাদাই শাস্তি মানে শান্তি পাওয়া যায়, তাই কি না বলো তো? আর হচ্ছে মানে আমাদের বাঙালি বাড়িতে তো মনে করো আমাদের হিন্দু বাড়িতে যারা আছে, হিন্দু বাড়িতে সকালবেলা পূজা পাঠটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আমাদের মনে হয়। তো যাই হোক, অনেক কথা বলছি, তো তোমাদের সবাইকে একটা কথা বলছি, নতুন যারা আমার পরিবারে এসেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরানো আছো আমাকে সাপোর্ট করে যাচ্ছ তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। তো যদি কোথাও আমি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে নিজের মনে করে আপন করে নিও প্লিজ। হ্যাঁ, আর আরেকটা কথা বলছি, প্লিজ কেউ খারাপ পেও না। খারাপ কথাটা হচ্ছে, মনে করো যদি মনে করো তোমরা আমার পরিবারে থাকবা তাহলেই আসো, আর যদি মনে করো যে না আমি থাকবো না ঘুরে আসবো, তাহলে প্লিজ আমি হাত জোর করে বলছি কেউ এসো না। হ্যাঁ, কারণ আমার এরকম মানুষের প্রয়োজন নেই যে আসবে দুদিন থাকবে তিন দিনের দিন চলে যাবে, এরকম মানুষের সত্যি আমার কোনো রকম প্রয়োজন নেই। তো এরকম এইটাতে কি হয় বলো তো, আমার কিন্তু মানে চ্যানেলটাতে আমার ক্ষতি হয় যে একবার আসবে একবার চলে যাবে, এমন করলে কিন্তু চ্যানেলটাতে প্রচণ্ড ক্ষতি হয়ে যায়। তো কারো যদি উপকার করতে না পারো, হাত জোর করে বলছি অপকারও করো না। তো অনেক কথাই বললাম, খারাপ লাগলে আমাকে প্লিজ ক্ষমা করে দিও। এদিকে হচ্ছে পূজা পাঠ আমার কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে চা পান খেয়ে আমি তো বসে পড়লাম সবজি কাটতে। তো সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর আমাদের এখানে তো বিশাল গরম পড়েছে, মানে এত গরম পড়েছে মানে ধারণা করতে পারবে না, চল্লিশ একচল্লিশ এরকম মানে ডিগ্রি দেখাচ্ছে গরমের। তোমাদের এখানে কীরকম গরম পড়েছে বলো তো? আর যাদের এখানে বৃষ্টি হয়েছে প্লিজ আমাদের এখানে একটু বৃষ্টি পাঠিয়ে দাও, খুব উপকার হবে তাহলে। তো যাই হোক, আমি এই যে সমস্ত রান্নাবান্না জোগাড় করে নিচ্ছি। আজকে একটু অনেক কিছুই রান্না করব। তো এত গরম তার মধ্যেও এত রিচ রান্না করব, ওই যে বললাম একটা আজকে স্পেশাল দিন আমার জন্য, তো তার জন্যই আজকে একটু মানে স্পেশালভাবেই একটু রান্না বান্না করবো। এত গরম হয়েছে তো কি হয়েছে। তো এদিকে হচ্ছে এই যে দেখো লটকা শুটকা, অনেকে অনেকে খাও না শুটকি, লটকা শুটকি যেটাকে বলে, তো আমাদের বাড়িতে কিন্তু এটা সবার খুব প্রিয়। তো আমি এগুলাকে কেটে পরিষ্কার করে আমি গরম জলে দিয়ে দিচ্ছি। এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতন কিন্তু গরম জলে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু জিনিসটা বেশ নরম হয়ে যায়।
তো এদিকে আমি ডাল বসিয়েছি, ডাল বস আমার ডালটা হয়ে গেল। এত গরম পড়েছে তো তাই পাতলা মুসুরির ডাল করছি। আর এদিকে করে নিচ্ছি আমের টক চাটনি, মানে টক ঝাল চাটনি যেটাকে হয় সেটা। ঝালটা বেশি দিইনি কারণ গরমটা আগেই বললাম। আর দিয়ে দিচ্ছি আর হচ্ছে করে নিচ্ছি লটকা শুটকা চাটনি। হ্যাঁ, আমি কিন্তু এই শুকনো মাছটাতে অন্যদিন আরও বেশি লঙ্কা দিই, কিন্তু আজকে একটু কম লঙ্কা দিয়েছি। আর করে নিচ্ছি আলুর চোখা। এদিকে ভাজা আমার কম কমপ্লিট হয়ে গেছে। তো তার মাঝে একটা পার্সেল চলে আসলো, চলো পার্সেলটাকে আনবক্স করি। এটা আমার খুব প্রয়োজন ছিল ওই পার্সেলটার। তো চলো আনবক্সটা করে তোমাদেরকে দেখাই কি অর্ডার দিয়েছি আমি। তো এই যে দেখো, আমি একটা হচ্ছে ট্রাইপড অর্ডার দিয়েছি। আগে কিন্তু আমি তোমার ওই যে সেলফি স্টিকগুলো যে হয়, যেটা ট্রাইপডের মতন ইউজ করা যায় ছোট, সেগুলাকে কিন্তু সেটা দিয়ে আমি ভিডিও করতাম। তো ওটা দিয়ে ভিডিও, রান্নার ভিডিও করতে গেলে না ম্যাক্সিমাম রিস্ক হয়ে যায় ব্যাপারটা। তো তার জন্য এই ট্রাইপডটাকে আমি অর্ডার দিলাম। তো কেমন হয়েছে ট্রাইপডটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর এদিকে যে রসগোল্লার ভিডিওটা দিয়েছিলাম, সে রসগোল্লার কারিটাও করে নিচ্ছি কিন্তু আমি। তো মোটামুটি কিন্তু আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো, আর কিসের এত আয়োজন সেটা তোমাদের সঙ্গে এখন বলি। আজকে আমার একটা প্রিয় মানুষ মানুষটার জন্মদিন, তো তার জন্যই এত কিছু করা। তো মানুষটা যা যা ভালোবাসে খেতে, তো আমি সবটাই তার জন্য করার চেষ্টা করেছি। তো তারও খেয়ে খুব ভালো লেগেছে। ও একটা মাছ মাংস বেশি একটা পছন্দ করে না, ডিমটা খুব ভালোবাসে, তাই ডিমের অমলেটটা দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া হোক, বিকালে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? তো বিকালে এই কারণেই আসলাম, আমাকে দেখে কেমন লাগছে বলো আগে। হুম, প্রচণ্ড দুপুরের পর থেকে প্রচণ্ড মাথা ব্যথা হয়েছে, মানে আমি কথা বলতে পারতেছি না, মানে এরকম পরিস্থিতি আমার, মানে একদম মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে। মানে গরম পড়লে তো আমার এত মাথা ব্যথা শুরু হয় যে আমি থাকতে পারি না জাস্ট। তো এতক্ষণ মাথার মধ্যে না চাদর পেঁচিয়ে রেখেছিলাম জানো, মানে এতটা মাথা ব্যথা করছে। মাথা ব্যথায় রেস্ট কি করব, তার মধ্যে এখন আরো অনেক কাজ করতে হবে। আর হচ্ছে দেখো আর কিছু দেখাই তোমাদেরকে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি।
সন্ধ্যার পর এত মাথা ব্যথা হয়েছে আমার যে আমি কি বলবো, কথা পর্যন্ত বলতে পারছি না। তার মাঝখানে দেখো কতগুলো শাড়ি দিয়ে গেছে, প্রায় ষাটটা শাড়ি আছে এখানে। এই সবগুলো শাড়ির ব্লাউজ বানাতে হবে আর ফলস আর পিকো করতে হবে। তো এটা তো আমার কর্ম, এটা আমাকে করতেই হবে। তো যাই হোক, তো আর কি বলবো বলো, মাথা ব্যথা আমার ছিঁড়ে পড়ে যাচ্ছে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। মানে আমি ভিডিওটা এডিট করছি কিন্তু আমার এত প্রচণ্ড মাথা ব্যথা হয়েছে না যে মানে আমি কথা যে কীভাবে বলবো আমি বলতে পারছি না। তাও আমি দুদিন পরে দিচ্ছি ভিডিওটা আপলোড।
এই যে ভীষণ গরম পড়েছে, এই গরমে আমার একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো আর কি করা যাবে বলো, নাজেহাল অবস্থা হলেও তো যেটা আমাদের কাজ বা আমাদের কর্ম সেটা তো করতেই হবে। এদিকে দেখো এই যে মেজারমেন্ট ফিতা, খাতা কলম সব রেডি করেই রেখেছি, মানে সামনেই আছে, এখনও গুটাইও নি। আমি শুয়েছিলাম, দেখতে পাচ্ছ বিছনাপাটির অবস্থা। তার মাঝখানে আসলো কাস্টমার, এসে সব দিয়ে গেল। তো যাই হোক, এগুলাকে সব এখন কাটিং করতে হবে, গোছাতে হবে, আবার রাতের খাবারও জোগাড় করতে হবে। তো তার মাঝখানে পূজা নিয়ে আসলো, এই যে দেখো প্রসাদ। আমাদের এখানে এক জায়গায় কীর্তন হচ্ছিল, সেখানে প্রসাদ দিয়ে গেল। তো খিচুড়িটা এত গরমে খেতাম না, কিন্তু কীর্তনের প্রসাদ যেহেতু তাই আর মানা করলাম না। আর এদিকে দেখো আরেকজনের কাজ, দেখছো, মানে কাজের লোকের অভাব নেই। তো চলো রাতের খাওয়া দাওয়ারও তৈরি জোগাড় করি। এই যে রাত্রে করেছিলাম দম বিরিয়ানি, তো এই ট্রিটটা আমার হাজব্যান্ড দিয়েছিল আমাদেরকে। তো দোকান থেকে কেনার থেকে ওরা বলে তোমার হাতেরটা বেশি টেস্ট খেতে। আর বানিয়েছিলাম রায়তা। তো সবাই আমরা প্রায় এখন সাড়ে দশটা পৌনে এগারোটা মতন বাজছে। তো এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরেও তো আমাদের মেয়ে মানুষদের আর রেহাই নেই, দুনিয়ার কাজকর্ম থাকে খাওয়া দাওয়ার পরেও। বিরিয়ানিটা কিন্তু আমি নিজে বানিয়েছি, কিন্তু খুব ভালো হয়েছিল। দেখতে কেমন হয়েছে তোমরা বলো তো। তো চলো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পরেও তো আর কাজের অভাব নেই, ছেলেকে খাইয়ে দাইয়ে সব ফ্রেশ ট্রেশ করে শুইয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার আসছি তোমাদের সামনে। তো খাওয়া দাওয়া করে তো চলে আসলাম ঘরে। তো আমি এখন স্নানে যাব, কারণ রাত্রে এত গরম পড়ছে, রাত্রে শোয়ার আগে স্নান না করলে হয় না। মশারি পাতি টানানো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। ভালো লাগবে কি করতে হবে সবার জানা। তাহলে আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরের ভিডিওতে। টাটা।